আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাআলা বলেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবা? পারবো কি আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করতে? না, পারা যাবে না। আল্লাহ তাআলা এত করলেন, এত নিয়ামত দিলেন, দয়া মায়া দিলেন, কিন্তু মালিকের হুকুম আমরা পালন করি না, মালিকের ডাকে আমরা সাড়া দিই না। আল্লাহ পাক কতটা সহজ করে দিতেন ইবাদতের ক্ষেত্রে, বন্দেগীর ক্ষেত্রে, যে তোমরা ছোট্ট আমল করবা, ছোট্ট দোয়া করবা, পাহাড় পরিমাণ নেকি দিয়ে দিব, হাজার হাজার নেকি দিয়ে দিব, লক্ষ লক্ষ নেকি দিয়ে দিব। যেমন আপনারা প্রয়োজনে বাজারে যান না, বাজারে যেতে হয় আমাদের, তো বাজারে গেলেও ছোট্ট একটি দোয়া আছে, এটি যদি আমরা আমল করি, করতে পারি, তাহলে সে বাজার থেকে খালি হাতে ফিরবে না। বাড়ি থেকে, বাজার থেকে যেমন সদাই নিয়ে ফিরবে, সে বাজার থেকে 70,000 নেকি নিয়ে ফিরবে। সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে রয়েছে, কেউ যদি বাজারের মধ্যে যায়, আপনি বাজারে যাবেন বাড়ির দরকারে প্রয়োজনে, বাজারে সদাই করবেন, কেনাকাটা করবেন, এর ফাঁকে যদি আপনি 1 মিনিট অথবা 30 সেকেন্ড ব্যয় করে একটি দোয়া পড়তে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি যদি কোনো মানুষ বাজারের মধ্যে যায় বাজার করার জন্য, গিয়ে যদি এই দোয়াটি কোনো মানুষ যদি একবার করে ফেলে, হাদিসে পাকের মধ্যে রয়েছে তার আমলনামার মধ্যে 70,000 নেকি লেখা হয়। তার আমলনামার মধ্যে 70,000 নেকি লেখা হয়। এই দোয়া যদি যারা পারেন, অথবা বিভিন্ন বই আছে, ইন্টারনেটে আছে, আপনারা নামিয়ে লিখে নিলেন অথবা মুখস্থ করে নিলেন, কিন্তু আমল করতে পারেন, এই নেকিগুলো পেয়ে যাবেন। এইরকম কতটা সহজ তার হাবিবের উম্মতদের জন্য, বান্দাদের জন্য আল্লাহ তাআলা করে দিয়েছেন। চারটা জিনিস এমন আছে যে চারটা জিনিস শুধু দেখলেই সওয়াব হবে, আপনার ধরতে হবে না, পড়তে হবে না। সুবহানাল্লাহ। কয়টা জিনিস শুধু দেখলেই সওয়াব? চারটা জিনিস। এক নম্বর হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কালাম, কিতাবুল্লাহ কোরআনুল কারীম। কোরআন মানুষ যদি পড়তে না জানে, যে কোনো কারণে শিখতে পারে না, সে চেষ্টা করবে শেখার জন্য, কিন্তু সে পড়তে জানে না। এই কোরআনুল কারীম যদি ধরে একটু মহব্বতের সহিত বুকে লাগায়, চুমু খায়, আর এইভাবে খুলে খুলে চোখ বুলায় দেখে, তার পড়তে হবে না। কোরআনুল কারীম শুধু দেখলেই তার আমলনামার মধ্যে সওয়াব লেখা হয়, শুধু দেখলেই সওয়াব লেখা হয়। ভারতের মধ্যে একজন ব্যক্তি শত শত বছর আগের ঘটনা, ব্যক্তির সাধারণ ব্যক্তি ছিল, মারা গেছে। মারা যাওয়ার পরে দাফন কাফনের ব্যবস্থা হলো, কবরের মধ্যে লাশ নামাইল, দাফন মাটি দেওয়া সম্পন্ন করে ফেলল। কবরের মধ্যে যারা নামলেন লাশ নামানোর জন্য, ওই সময় একজন ব্যক্তির গুরুত্বপূর্ণ একটা কাগজ, গুরুত্বপূর্ণ একটি কাগজ কবরের মধ্যে পড়ে যায়। ওই লোকটি যখন অফিসের মধ্যে গেলেন, কাগজটি তালাশ করতে লাগলেন, পকেটের মধ্যে খুঁজলেন, কিন্তু কাগজ পায়নি। পরে ওনার ওই ব্যক্তিটার স্মরণ হলো, আমি যে কবরের মধ্যে লাশ নামাইছিলাম, আমার মনে হয় আমি যখন নিচু হয়ে লাশ ধরে কবরের মধ্যে নামাইতেছিলাম, ওই সময় মনে হয় কবরের ভিতরে আমার কাগজটা পড়ে গিয়েছে। আলেমদের কাছে গেলেন, আলেমদের কাছে জানতে চাইলেন, আমার গুরুত্বপূর্ণ একটি কাগজ, যে কাগজটা না থাকলে আমি চলতে পারবো না, আমার জন্য বড় কঠিন হয়ে যাবে, বিপদ হয়ে যাবে, অফিসে আমার চাকরি চলে যাবে। এখন এই মুহূর্তে আমি কি আবার দ্বিতীয়বার কবরের মাটি সরাইয়া সেই কাগজটা কি আমি উঠাইতে পারবো কিনা? আলেমরা ফতোয়া দিলেন, হ্যাঁ আপনি পারবেন, যান। এবার ওই লোকটি যখন ওই কবর থেকে মাটি সরাইয়া কবরের দিকে লক্ষ্য করে তাকাইলেন, ওই লোকটি দেখতে পাইলেন ওই ব্যক্তিটা সুন্দর ফুলের গালিচার মধ্যে শুয়ে রইলেন, আর কবর থেকে জান্নাতের ঘ্রাণ আসতেছে। খুশি হলেন, জোরে বলেন সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। দেখতেছে কবর থেকে জান্নাতের ঘ্রাণ আসতেছে। এবার ওই ব্যক্তিটি কাগজটি নিলেন, নিয়ে আবার কবরের মধ্যে সুন্দর করে লেবেল করে মাটি দিয়ে চলে গেলেন ওই লোকের বাড়িতে। ইয়া মহিলাকে ডাক দিয়া বললেন, ওই লোকের স্ত্রীকে ডাক দিয়া বললেন, আপনার স্বামী এমন কি আমল করতো, এমন কি বন্দেগী করতো, যার কারণে আমি যখন কবর থেকে কাগজটা উঠাইতে যাই, ওই সময় কবর থেকে মেশক আম্বরের ঘ্রাণ আমি শুনতে পেয়েছি, কবর থেকে জান্নাতের ঘ্রাণ আমি শুনতে পেয়েছি, আমি জান্নাতের ঘ্রাণ পেয়েছি, এমন কি আমল করতো, এমন কি বন্দেগী করতো। এবার মহিলা আমার স্বামী এমন কি বন্দেগী করতো, আমল করতো, সে সাধারণ মানুষ ছিল, দিনমজুর ছিল, পরিশ্রম করার জন্য দিনে বাইর হয়ে যেত, পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করতো। সে কোরআনুল কারীম পড়তে জানতো না, কিন্তু তার দিলের ভিতরে, মনের ভিতরে আফসোস ছিল, শেখার আগ্রহ ছিল, আফসোস ছিল, কিন্তু সে কোরআনুল কারীম পড়তে জানতো না। সমস্ত মানুষ যখন ঘুমিয়ে যেত গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ আদায় করে আমার স্বামী এইভাবে কোরআন শরীফকে হাতে নিত, হাতে নেওয়ার পরে এইভাবে কোরআনুল কারীম খুলে খুলে প্রতিটা লাইনে লাইনে আঙ্গুল ধরে ধরে কাঁদতো আর বলতো, আল্লাহ তুমি যা বলেছো সব সত্য বলেছো, তুমি যা বলেছো সব সত্য বলেছো। হে আল্লাহ, আমি পড়তে জানি না, কিন্তু তুমি যা বলেছো সব সত্য বলেছো। এইভাবে কোরআনুল কারীমের সূরা বাকারা থেকে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত প্রতিটা আঙ্গুল এইভাবে লাইনে লাইনে লড়াই ধরতো আর বলতো, আল্লাহ আমি পড়তে জানি না, কিন্তু তুমি যা বলেছো সব সত্য বলেছো, আমি বিশ্বাস করি। এইভাবে মহিলা বলে লাইনে লাইনে আঙ্গুল ধরে ধরে আমার স্বামী অনেকবার কোরআনুল কারীম খতম দিয়েছে। আমার মনে হয় এই আমলটা, এই কাজটা আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়েছে, যার কারণে আমার আল্লাহ আমার স্বামীর কবরের মধ্যে জান্নাতের খুশবু দিয়েছে। অনুরোধ থাকবো, আমরা যারা পারি আলহামদুলিল্লাহ প্রতিদিন এক পৃষ্ঠা হলো, কয়েক আয়াত হলো আমরা যেন তেলাওয়াত করি। আপনারা লক্ষ্য করে দেখবেন যে বড় দুঃখের বিষয়, ঘরের ভিতরে যে টেলিভিশন থাকে, এই টেলিভিশনের কাভার কি সুন্দর কাপড় দিয়া ফুলের ডিজাইন করে কাপড় দিয়ে বানায়, তারপরে টেলিভিশনের কাভার বানায়। কিন্তু কোরআন কারীম যে করে রয়েছে, একটা জামা বানাইছে অথবা একটা কিছু বানাইছে, একটু কাপড় বেশি হয়েছে, তো এটা দিয়ে কি করবো? কোরআন শরীফের কাভার বানায়, কোরআন শরীফের কাভার বানায়, দেখা যায় সানসেটের উপরে অথবা তক্তার উপরে এই যে কোরআন শরীফ রাখছে, মাস যায় বছর যায়, এখান থেকে ধরার সময় যায়, এর উপরে কেরোসিনের লেখা পড়ে, তারপরে ধুলাবালি করে কোরআন শরীফকে অবহেলার অবস্থায় মুসলমানের ঘরের মধ্যে পড়ে থাকে। আপনি দেখেন যে কোরআন শরীফ এখানে আছে, আপনার ঘর থেকে আপদ বিপদ যায় না, অভাব অনটন যায় না। ওই কোরআন কারীম আপনার ঘরে থেকে অভিশাপ দিতেছে যে আল্লাহ আপনার বান্দা আমাকে ঘরের মধ্যে রাখছে, সে আমাকে খুইলেও দেখে না, অথচ ঘরের ভিতরে টেলিভিশন চলে, কত হাসি ঠাট্টা চলে, কত কিছুই চলে, কিন্তু আমাকে ধরে দেখা তার সময় নাই, আমি অবহেলা হয়ে পড়ে রয়েছি। এইভাবে কোরআন শরীফ ঘরের মধ্যে রাখলে কোরআন শরীফ মানুষদেরকে অভিশাপ দেয়। কথা বলেন ঠিক কিনা বলেন? তো করার দরকার আছে না নাই? আছে। একটু একটু পড়বেন অথবা কোরআন শরীফের যত্ন নিবেন, কাপড়টা ধুয়ে দিবেন, গিলাফটা ধুয়ে দিবেন, মুছে দিবেন, যত্ন নিবেন, মহব্বত করবেন। সেই কোরআন কারীম যদি আপনি দেখেনও, তারপর নেকি লিখে দিবেন কে? আল্লাহ। 2 নম্বর হলো, যে জিনিস আপনি শুধু দেখবেন, দেখলে সওয়াব হয়ে যায়। কেউ যদি তার পিতা মাতার চেহারার দিকে তাকায়, যে কয়বার তাকাবে, ওই কয়বার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। হাদিসে পাকের মধ্যে রয়েছে, হজের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। 3 নম্বর হলো, আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ, কাবা ঘর, কেউ যদি শুধু দেখে, চেহারা দিয়ে চক্ষু দিয়ে দেখলে আমার আল্লাহ তার আমলনামার মধ্যে নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। কাবা ঘর বাইতুল্লাহ আল্লাহ পাকের ঘর, কেউ যদি শুধু দেখে, দেখলে তার আমলনামার মধ্যে নেকি লেখা হয়, সওয়াব লেখা হয়। 4 নম্বর হলো, কোরআন কিছু দেখলে সওয়াব হয়, শুধুমাত্র দেখলেই সওয়াব হয়। হক্কানি আলেম ওলামাদের চেহারার দিকে আপনি তাকায় দেখবেন। এই যে যারা ওয়াজের প্যান্ডেলের মধ্যে বসে গেলেন, যারা এখানে আছেন, ওলামায়ে কেরাম আসবে, এখানে বসবে, অথবা আপনার মসজিদের ইমাম সাহেব হতে পারে, অথবা যে কোনো আলেম, হক্কানি আলেম ওলামা, তাদের চেহারার দিকে যদি আপনি তাকায় দেখেন, তাহলে আপনার আমলনামার মধ্যে নেকি লিখে দিবেন কে? আল্লাহ। তাহলে চারটা জিনিস মনে রাখেন, মুখস্থ করে নেন যে দেখলে সওয়াব হয় চারটা জিনিস। 1 নম্বর হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কোরআন। 2 নম্বর হলো বাইতুল্লাহ, আল্লাহ পাকের ঘর। 3 নম্বর হলো পিতা মাতার চেহারার মধ্যে যদি কেউ এক নজরে তাকায়, তাকাইলে শুধু সওয়াব লেখা হয়। 4 নম্বর হলো হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি আলেম, তাদের চেহারার দিকে যদি কেউ তাকায়, তাকানোর সাথে সাথে আমার আল্লাহ সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ। হক্কানি আলেমরা মানুষের বসবাস করে যে এলাকার মধ্যে, কোন আলেম যদি এখান থেকে মৃত্যুবরণ করে মারা যায়, তাহলে যেন গোটা এলাকাই মারা গেল। আমরা যেরকম ভাবে জমিন থেকে আসমানের দিকে তাকাইলে চাঁদ দেখি, তারকা দেখি, তারা দেখি, তারা আপনি লক্ষ্য করে দেখবেন যে তারা যদি কেউ গোনার চেষ্টা করে, আমি একবার চেষ্টা করছিলাম যে এতটুকু পরিমাণ জায়গার তারা আমি গুনব, তো দেখা যায় 10টা গোনার পরে ভিতরে আরো বার হয়, আরো দুইটা, ওই দুইটার সাথে নিয়ে সাতটা করলো, আরো বার হয়েছে দুইটা, এরকম ভাবে খালি বাইর হতেই থাকে, বাইর হতেই থাকে। এই যে আল্লাহ পাকের সৃষ্টি কুদরত। তা আপনি যখন নিচ থেকে উপরের দিকে তাকাবেন, চাঁদ দেখা যায়, তারকা দেখা যায়। তো আসমানের উপরে আল্লাহ পাকের অসংখ্য অগণিত ফেরেশতা আছে, কোটি কোটি ফেরেশতা আছে। তারা যখন জমিনের দিকে তাকায়, রাত্রিবেলা অন্ধকারে জমিনের মধ্যে তারা তারকার মতন কি যেন ঝলমল ঝলমল দেখতে পায়। সুবহানাল্লাহ। ফেরেশতারা এবার বলেন, আল্লাহ তাআলা, জমিন থেকে তো আসমানের মধ্যে তারকা দেখা যায়, মানুষেরা তারকা দেখে ঝলমল ঝলমল করে, কিন্তু আসমান থেকে জমিনের মধ্যে তারকার মতন কি এগুলো ঝলমল ঝলমল করে, আবার দেখি নড়াচড়া করে, হাঁটাচলা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আসমান থেকে যে তোমরা জমিনের মধ্যে তারকার মতন দেখো, হাঁটাচলা করে, চলাফেরা করে, এগুলো তারকা নয়, এগুলো হলো জমিনের মধ্যে আমার হাবিবের, আমার বন্ধুর উম্মতের মধ্যে যারা আলেম থাকবে, তারা যখন জমিনের মধ্যে হাঁটাচলা করে, আসমান থেকে ফেরেশতারা তাদেরকে জমিনের মধ্যে তারকার মতন ঝলমল ঝলমল দেখতে পায়। সুবহানাল্লাহ। তারকার মতন ঝলমল ঝলমল তারা দেখতে পায়। তাহলে হক্কানি আলেমদের চেহারার দিকে তাকাইলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি লিখে দেন। তো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য অনেক সহজ করে দিয়েছেন, যেগুলো অন্যান্য নবীদের আমলে অন্যান্য পয়গাম্বররা পান নাই, যেটি আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন তার হাবিবের খাতিরে, তার বন্ধুর খাতিরে। যেমন নূহ আলাইহিস সালামের আমলে।